আমাদের মধ্যে সায়নাকে পেয়ে গেছি, কিউট গার্ল।
আরে ভিডিও করছেন।
তা দেখতে পাচ্ছ মানে মুখটা ঢেকে নিচ্ছে। একটু পোজ সায়না, হালকা পোজ হয়ে যাক Saina. Good, thank you so much. এই ঘোষবাড়িতে আছে, আমাদেরকে আজকে ফুচকা খাওয়াচ্ছে এই দাদার দোকান থেকে। মুখে লম্বা চওড়া হাসি, এখন দেখা যাক ফুচকা কি খাওয়াবে আমাদেরকে।
Welcome back to my YouTube channel amiTumiVlog। আমি তুমি ভ্লগে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমরা গেছিলাম ঘোষবাড়ি। ঘোষবাড়ি তো তোমরা সকলে চেনো, বাট রাতে যে কত সুন্দর পরিবেশ, সেই পরিবেশটা কি তোমরা কখনো দেখেছো? আজকে কিন্তু ঘোষবাড়ি রাতের যে লাইটিং, এত সুন্দর পরিবেশ, সব কিছু তোমাদের দেখাবো। এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার পিছনে কিন্তু একটি সুন্দর গির্জা, অর্থাৎ খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষদের কিন্তু গির্জা বা চার্চ বলা হয় এটা। তো আমরা এবার কিন্তু এইদিকে চলে আসলাম গ্রাউন্ড ফিল্ডের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর লাইটিং আছে। আমার বন্ধু হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে। এটা কিন্তু একদম প্রবেশ গেটের মুখে যে পুকুর আছে সেই পুকুর ধারটা আজকে আমরা মেনলি তোমাদেরকে দেখাবো। ঘোষবাড়ির যে রাতের সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। এখানে কিন্তু ফটোশ্যুট করা হয়, অর্থাৎ ফটো তোলে। একটা বড় নাগরদোলা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু একদম পিছন সাইডের দিকে গেট, অর্থাৎ পিছন দিকে যাওয়ার প্রবেশ গেট। এটা কিন্তু খুব সুন্দর লাইটিং করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই সমস্ত জিনিসগুলো বেশ সুন্দর লাগছে, সেই সমস্ত জিনিসগুলো তোমাদের মাঝে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল।
আচ্ছা চলো এসো। কি খাও বক বক করি না তোমার সাথে।
হবে না নাকি বল?
হ্যাঁ,
3 লাখ টাকা কিস্তি করে দেবো, যা।
2000 টাকা হলো তো কিস্তি শোধ করতে পারতে না গাড়ি ওরা মাথা খরচ না।
আসারে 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 বিল্লাহ।
এই যে বাস মতো, এটা কিন্তু একটি টয়লেট ঘর, এটা অন্য কিছু নয়, তোমরা আবার অন্য কিছু ভেবে বসো না।
ধরা 35 মিস করলে আবার সে 10 টাকায়।
তো আমরা কিন্তু অনেক রাতে গেছিলাম, 11:30 12টা বাজে, সেই জন্য কিন্তু এখানে মানুষের ভিড়টা অনেক কম ছিল ক্রমাগত। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে, বেশ কম দামে কিন্তু ফুলগুলো বিক্রি হচ্ছে।
ওহো লা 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 লা।
তারপরে আমার বন্ধুকে বললাম তুমি পিছনে দাঁড়াও, আমি তোমাকে একটা ফটো তুলি বা একটু ভিডিও করি। তা বন্ধু আমার পিছনে দাঁড়ালো। এটা কিন্তু একদম মাঠের সাইডে, আর এটা কিন্তু ঘোষবাড়ি ফ্রন্ট সাইড।
কেন এত দূরে পাই না যে তারে, খুঁজেছে সে নতুন ঠিকানা। ও তোমার ওই হাসি আজ ভালো।
আমরা কিন্তু একদম ক্রমাগত পিছন সাইডে চলে এসেছি। এটা কিন্তু খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষদের গির্জা বলা হয়, সেই গির্জাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এইটা দিয়ে একদম যেতে হবে, পুরো একদম মাঠের পাশেই কিন্তু গির্জাটা।
ਸ਼ਾਮ ਸਵੇਰੇ ਸੁਣਦਾ ਹਾਂ ਕਿੱਕਰਾਂ ਦਿਆਂ ਪੀਲਿਆਂ ਫੁੱਲਾਂ ਨੂੰ, ਮੈਂ ਗੱਲਾਂ ਬਹਿ ਬਹਿ ਚੁਣਦਾ ਹਾਂ। ਮੈਂ ਫੁੱਲ ਤੇਰੇ ਪੈਰੀ ਰੱਖ ਦਿਉ, ਤੂੰ ਜਦ ਲੰਘਣਾ ਆਪਣੀ ਸਖੀਆਂ ਨਾਲ। ਮੈਂ ਚੰਨ ਸਿਤਾਰੇ ਕੀ ਕਰਨੇ,
সাইডে তোমরা দেখতে পাচ্ছ ঘন কুয়াশা আর অনেকটাই ঠান্ডা লাগছে আমাদেরকে। আর অনেক ভারী রাতে কিন্তু আমরা এখানে এসেছি। বাড়ি যাওয়ার শেষ মুহূর্তে কিন্তু আমার একটা বান্ধবীর সাথে দেখা। তো বান্ধবীকে বললাম একটু ফুচকা খাওয়া, তো বান্ধবীর সাথে কিছুক্ষণ আড্ডা মারলাম। তো পুরো ঘোষবাড়ির যে রাতের সৌন্দর্যটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য সুন্দর একটি ভ্লগ ভিডিও নিয়ে। টাটা।